দুনিয়া আিনা হাসান্টিস মুভমেন্ট করতে আয়োজিত আজকের বাংলাদেশের মুসলমান ও রাষ্ট্রীয় বৈষম্যের বাস্তবতা শীর্ষক আলোচনা সভায় উপস্থিত সম্মানিত আলোচক বৃন্দু উপস্থিত সম্মানিত সুধীপৃন্দু সাংবাদিক ভাইরা আসলে যারা বঞ্চিত অধিকার হারা কিছু পেতে চায় তাদের একটা কথা বলার জায়গা হলো প্রেস ক্লাব সরকার দলীয় লোকের এখানে আসে না যারা মুজলুম নির্যাতিত অধিকার বঞ্চিত তাদের জায়গা হলো প্রেস ক্লাব প্রেস ক্লাবে আমরা আসছি এটাই প্রমাণ করে যে আমরা মজলুম আমাদের অপ্রাপ্তি অনেক কিন্তু চাইবো কার কাছে ব্রিটিশ আমলে যখন খেলাফত আন্দোলন গড়ে উঠল মদানা শওকত আলীর নেতৃত্বে খেলাফত আন্দোলনের মূল কথা ছিল তুরস্ক কেন্দ্রিক যে খেলাফত ছিল স্মানীয় খেলাফত বা সালতানাত সেটা যেন টিকে থাকে ব্রিটিশ সরকার যেন খেলাফতকে সহযোগিতা করে অসহযোগিতা না করে টিকে থাকুক এই জন্য খেলাফত আন্দোলন গড়ে উঠল বর বড়ামাইকরাম সে আন্দোলনে জড়িত হলেন আল্লামা ইকবাল আফসোস করে তিনি লিখলেন গোটা জাতির উদ্দেশ্যে যে তোমরা খেলাফত চাচ্ছ কার কাছে খেলাফত চাচ্ছ ব্রিটিশের কাছে এটা কেমন তোমাদের আত্মসম্মান যে খেলাফত কামনা করছ ব্রিটিশদের কাছে যারা খেলাফতের সম্পূর্ণ বিরোধী তিনি লিখলেন যে আগার সালতানাত যা রাহে হায় যায় আগার মুখ যা রাহা হ্যাঁ যা তো সালতানাত চলে গেলে যেতে দাও রাজত্ব চলে গেলে যেতে দাও বাগার আপনে রব সে অফাদারি মাছ কিন্তু নিজের রবের আল্লাহর আনুগত্য আনুগত্য ছেড়ে দিও না তো মুসলমানদের গোটা দুনিয়ার মুসলমানরা তারা তাদের অধিকারের কথা জানে জাতিসংঘের কাছে যে জাতিসংঘ সারা বিশ্বে মানে আপনার কী বলে সাক্ষী গোপাল সাক্ষী গোপাল মুসলমানদের উপর যখন বিশেষ করে নির্যাতিত হয় তার কোনো কাজ নাই নীরব দর্শকের মতো ভূমিকা পালন করে সেই জাতিসংঘের নিকটে মুসলমানরা নির্যাতিত মুসলমানরা তাদের দাবি জানায় বাংলাদেশে আমরা আজকে যে কোর্টের কথা বলছি যে শিক্ষা শিক্ষায় যে বৈষম্য ধর্মীয় শিক্ষার যে বাধা এই যে কথাগুলো বলছি কার কাছে বলতেছি যাদের কাছে বলতেছি তারাই তো এগুলোর বিরোধী দুঃখ তো এই জায়গাতেই আমাদের ভাইরা বলে গেলেন যে এই দেশের মুসলমানরা রক্ত দিয়েছে কেন রক্ত দিয়েছে মুসলমানরা ইসলাম প্রতিষ্ঠার জন্য রক্ত দিয়েছে ইসলাম প্রতিষ্ঠার জন্য রক্ত দিয়েছে কয়জন ইসলাম প্রতিষ্ঠার জন্য নাকি জাতীয়তাবাদকে ঠিক রাখার জন্য রক্ত দিয়েছে কঠিন আমরা সরকারের নিকট দাবি জানাচ্ছি আমরা কিছু চাই না আমরা সহজ সরল হজুর মানুষ কিছু চাই না চাই না চাই না নাবি সাল্লাহ কিছু চান নাই দুনিয়া চান নাই কিন্তু দুনিয়াকে তিনি নত করেছেন বিশ্বনবীলাম একাই নেতৃত্বে ছিলেন নেতৃত্বের মূল জায়গায় তিনি ছিলেন কিন্তু আমরা তো আমাদের নেতৃত্বের জায়গা আরেকজনকে অন্যদেরকে দিয়ে দিয়েছি আমরা মনে করছি যে নেতৃত্বের জায়গাটা আমাদের না কিন্তু নেতৃত্বের জায়গা তো আমাদের যেতে হবে আপনি নেতৃত্বের জায়গায় না গেলে এই একশো বছর যাবত দাবি জানাচ্ছেন সামনে আরো কয়েকশো বছর দাবি জানায় যেতে হবে কাজ হবে না আর ওই রাজনৈতিক নেতৃবৃন্দ তো ভালো জানেন যে কোন কথা বললে কোন শব্দ বললে সরল মানা মুসলমানদেরকে আন্দোলনে টানা যায় আন্দোলনে যখন প্রয়োজন হয় যখন তারা বিপদে পড়েন তখন দুই একটা আবেগী কথাবার্তা বলেন মুসলমানরা আর আলেমুলামারা খুব সরল মানে তাদের সাথে যুক্ত হন দুই দিন পরে তাদের আসল চেহারা বের হয়ে পড়ে এ কতদিন চলবে আর এই সব নিজের পায়ে দাঁড়াতে শিখবো আমরা কতদিনে নিজের পায়ে দাঁড়াতে হবে নিজের পায়ে দাঁড়াতে শিখতে হবে নিজের অধিকারের কথা এভাবে করে ওই প্রেস কনফারেন্সে বলে লাভ হবে না নিজের অধিকার নিজেকে আদায় করে নিতে প্রতিষ্ঠা করতে হবে এছাড়া আমাদের মুক্তি নেই শরিয়া কোর্টের কথা যে বলা হচ্ছে ইসলামিক রাজনৈতিক যে দলগুলো আছে সে রাজনৈতিক দলের কয়টা দল শরিয়াতে বিশ্বাস করে ম্যাক্সিমাম দল সরিয়া আইনের বিশ্বাস করলেও মুখ ফুটে বলে না তাদের ভোট ব্যাংকের কারণে কিংবা বিদেশি শক্তির রক্তচক্ষুকে উপেক্ষা করে তারা এখন পর্যন্ত স্পষ্ট করে আইনের কথা বাংলাদেশের এখন পর্যন্ত কেউ বলছে না যে সমস্ত দল ইসলামী সরিয়া কোরআনের আইন কোরআনের আন্দোলনের কথা বলছে মনে হয় কায়েম হয়েই গেল শুধু নির্বাচনটা বাকি সেই সমস্ত দলের নেতারাও এখন পর্যন্ত সরিয়া চায় নাই বিভিন্ন সময় তো অকারেন্স হচ্ছে বাংলাদেশে আপনারা দেখবেন যে একটা রাজনৈতিক বক্তব্য আছে রাজনৈতিক কথা তারা বলে যে আমরা এটার দৃষ্টান্তমূলক শাস্তি চাই দৃষ্টান্তমূলক শাস্তিটা কি একটা খুন হয়েছে কে দৃষ্টান্তমূলক শাস্তি চাই ধর্ষণ হয়েছে ধর্ষণ করে মেরে ফেলছে যে দৃষ্টান্তমূলক শাস্তি চাই দৃষ্টান্তমূলক শাস্তি বলে কোনো কথা নেই এটা রাজনৈতিক পরিভাষা এটা পলিটিক্যাল টার্ম গা বাছানো কথা আপনি স্পষ্ট বলেন যে কোরআনের বিধান তাকে পাথর মেরে হত্যা করা হোক আপনি এই কথা বলেন না কেন আপনি ইসলামী আন্দোলনের বিশাল নেতা তাহলে আমাদের মধ্যকার ইসলামী দলগুলোর যারা আমরা ইসলামের পক্ষে কথা বলছি তারা কি আমরা আসলে শুধু পার্লামেন্টে যাওয়ার জন্য ভোটের জন্যই শুধু কথা বলছি নাকি আসলে আমরা সরিয়া চাই এই জায়গায় এক হতে হবে এই জায়গায় এক হওয়া ছাড়া আমি আজকে একটা কথা বলছি কালকে আরেকজন আর একটা বলবে কালকে আরেকজন আর একটা বলবে ভাবে আপনি হবে না সরিয়া করিয়া তো আমাদের একটা মিনিমাল একটা গোল এটা একটা সামান্য আমাদের মূল উদ্দেশ্য হল গোটা দেশ যেন সরিয়া আইনের অধীনে আসে এছাড়া তো হবে না শিক্ষাক্ষেত্রে দেখেন আমরা শিক্ষাক্ষেত্রে বৈষম্য আছে এটাও যেমন ঠিক আমাদের বিশেষ করে মাদ্রাসার শিক্ষা সেটাকে যুবুক করাও এটাও কিন্তু সময়ের দাবি এটা আমরা এড়িয়ে যেতে পারবো না কিন্তু এই কথাগুলো কেউ বলছে বলে না মাদ্রাসায় বর্তমান বিশ্বে যে বিষয়গুলো সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে স্কুল কলেজ ইউনিভার্সিটি গবেষণালয়ে সেই বিষয়গুলো নিয়ে আমাদের মাদ্রাসায় শিক্ষা একেবারেই কম তার মধ্যে দুইটা জিনিস উল্লেখযোগ্য একটা হলো আসিয়াসা আই রাজনীতি ইসলামিক পলিটিক্স এই বিষয় নিয়ে মাদ্রাসা আমাদের সিলেবাসে অন্তর্ভুক্তি আলোচনা খুব কম আর একটা হলো ইলমুল ইসলামিক ফিনান্স ইসলামী অর্থনীতি এটা নিয়েও আমাদের মাদ্রাসায় সঠিক সিলেবাস নাই অর্থনীতিতে আমাদের কোনো ভূমিকা নাই রাজনৈতিক ক্ষেত্র আমাদের তেমন কোনো ভূমিকা না থাকার কারণে রাজনৈতিক বড় বড় নেতাদেরকে দিয়ে আমরা আমাদের মসজিদ মাদ্রাসায় উদ্বোধন করাই তাদের কাছ থেকে টাকা নেই তাদের সুদঘুষের টাকা নেই আর বলি merhaba কতদিন আপনি এভাবে চলবেন এই সিস্টেম এই পরাজিত মানসিকতা আরেকজনের কাছে মাথা বিক্রি করে দেওয়ার মতো মানসিকতা কতদিন হবে কেন আমরা মাদ্রাসা শিক্ষাকে আধুনিক করতে পারছি না অথচ মাদ্রাসা শিক্ষা আপনি ইতিহাস যখন পড়বেন তখন দেখবেন যে মুসলমানরা যখন প্রথম যুগের মাদ্রাসাগুলো ছিল তখন সেখানে সবকিছু শিক্ষা দেওয়া হতো যারা যেটা ইচ্ছা সেটা পড়বে যিনি তাফসির তাপসির যিনি হাদিস হাদিস পড়বেন যে গো গণিত শিখতে চান তিনি গণিত পড়বেন যিনি রাজনীতি শিখতে চান তিনি রাজনীতি পড়বেন আমাদের মোখতারাম আবদুল সবুজ চৌধুরী সাহেব বলছেন যে প্রথম প্রাথমিক শিক্ষাটা কিংবা মিনিমাম আপনার ইন্টার লেভেল অথবা এসএসসি পর্যন্ত একমুখী শিক্ষা হওয়া চাই একমুখী শিক্ষা মুসলিমরা তারা একমুখী শিক্ষা গ্রহণ করবে এরপরে যার যেটা ইচ্ছা সে সেটা গ্রহণ করবে কেউ বিজ্ঞান পড়বে কেউ আপনার আপনার গণিত পড়বে কেউ কমার্স পড়বে যার যেটা ইচ্ছা পড়বে কিন্তু একটা লেভেল পর্যন্ত বাংলা ইংরেজি অঙ্ক মাদাসার ছাত্ররাও শিখবে আর যারা জেনারেল হিসাবে পরিচিত বর্তমান তারাও কোরআন হাদি শিখবে আকিদা শিখবে এই শিক্ষা না হওয়ার কারণে কি হয়েছে না হওয়ার কারণে বিশাল বড় আলেম কিন্তু তিনি একেবারে বেসিক যে জ্ঞানগুলো আমাদের কোর্ট কাচারিতে আদালতে রাজনীতিতে যেগুলো ব্যবহার হয় সেগুলো তিনি জানেন না অপরদিকে বিশাল বড় প্রফেসর বিশাল বড় বিজ্ঞানী তিনি নামাজের সুরা ফাতেহা জানেন না পড়তে জানেন না অথচ তিনি বিশাল বড় বিজ্ঞানী হয়ে বসে আছেন আর মুসলমানরা আমরা তো ওই যে আন্দোলন মিছিলে বিশ্বাসী বেশি মালানা তাকি উসমেন সাহেব পাকিস্তানের পাকিস্তানে তো সরিয়া কোর্ট আছে তিনি এক বছর সরিয়া বেঞ্চের চিফ হিসাবে দায়িত্ব পালন করলেন এক বছর চিফ হিসেবে দায়িত্ব পালন করার পরে বললেন এক বছর দায়িত্বে থাকলাম কোনো একজন আলেম আমার নিকট এসে দেশের একটা আইন পরিবর্তন করার জন্য একটা মামলা দায়ের করলো না এরা খালি রাস্তায় নামে আছিলে এরপর তিনি একদিন ওই দেশের কিছু বড় বড় মহাদ্দেশ মুক্তিকে নিয়ে পাকিস্তানের যিনি চিফ জাস্টিস ছিলেন তার নিকট গেছেন যাওয়ার পরে বলছেন যে ওনারা আপনার সাথে কিছু কথা বলতে চান আপনি শোনেন তো যিনি প্রধান বিচারপতি তিনি তাদের সাথে অনেকক্ষণ কথা বললেন কথা বলার পরে বলছেন যে বড় একজন আলিঙ্ক বলছেন যাচ্ছে আপনাদের বিচারপতি হওয়ার জন্য যেটাকে আমরা বলি কাজী ইসলামী পরিভাষা কাজী বা জাজ এর জন্য কি কি রিকোয়ারমেন্টস আছে তো মানি সাহেব নিজে লিখছেন এটা তার আত্মজীবনী তিনি লিখছেন যে উনি বললেন কি কি রিকোয়ারমেন্টস দরকার কিন্তু যিনি যাকে আমি নিয়ে গেছি তিনি এই শব্দটা বুঝলেন এই পরিভাষার সাথে তিনি পরিচিত নন তা আমি যখন বুঝলাম যে ইনি তো বুঝতেছে না আমি বললাম যে শুরু শর্ত কি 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 শর্ত থাকলে পরে একজন ব্যক্তি কাজে বিচারক হতে পারে এটা দ্বারা তিনি বুঝাচ্ছেন। এই যে পরিভাষাগুলো এই টার্ম ইস্তেলাহাত এগুলোর সাথে আমাদের অধিকাংশ আলেমরা পরিচিত নন আর আমরা যে পরিভাষাগুলো ব্যবহার করছি এই পরিভাষাগুলো ইস্তায়ী পরিভাষাটা কখন পর্য হবে যখন ইসলামী কোর্ট হবে হবে অথবা আদালত তখন আমাদের পরিভাষাগুলো ঠিকই লাগবে কিন্তু এখন আপনি যে সিস্টেম বন্দোবস্তের মধ্যে আছেন এটা বুঝতে গেলে এখানে ভেতরে ঢুকে ভাঙতে হবে আপনাকে তো সেই ইস্তেল হাতগুলো সেই পরিভাষাগুলো আপনাকে জানতে হবে মোট কথা আমরা একদিকে যেমন বঞ্চিত ঠিক তেমনি বঞ্চিত হওয়ার পরে আমরা নিজেরাই আত্মতৃপ্তির ঠেকুত তুলছি এটাই ঠিক আছে এ হল আর এক যন্ত্রণা এই অবস্থা থেকে আমাদের বের হয়ে আসতে হবে পরাজিত মানসিকতা থেকে বের হয়ে নেতৃত্ব দেওয়ার মানসিকতা পোষণ করতে হবে তবেই আপনি সামনে এগুতে পারবেন না হলে এরকম হাজার হাজার প্রেস কনফারেন্স হবে মিছিল মিটিং আন্দোলন হবে রক্ত বন্যা বয়ে যাবে কিন্তু কাজের কাজ খুব বেশি হবে না আল্লাহ তালা আমাদের সবাইকে সঠিকভাবে সঠিক সিদ্ধান্ত নিয়ে বিজ্ঞচিত সিদ্ধান্ত নিয়ে এ দেশের মুসলিমদের সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠীর যে মুসলিম তাদের যে মৌলিক সমস্যাগুলো এগুলো যেন সমাধান আমরা করতে পারি আল্লাহ তালা আমাদের সেই রকম যোগ্য নেতৃত্ব দান করেন আমাদের দেশকে আল্লাহ তালা সকল ধরনের শত্রুর ষড়যন্ত্র থেকে হেফাজত করেন এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যেন টিকে থাকে এবং এই স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য মুসলিমরা অতীতে যেভাবে সামনের সারিতে ছিল সামনেও থাকবে ইনশাল্লাহ আমরা পেছনের দরজা দরজা দিয়ে পালাবো না আর কোথাও গিয়ে আরাম ফরমাইশ করে এসে আমরা নিজেকে দাবিও করব না যে আমরা এই আন্দোলনের বীর আমাদের এই এই আমরা সামনের সারি থেকে ভূখণ্ডকে রক্ষা করার জন্য ছিলাম ভবিষ্যতে থাকবো ইনশাল্লাহ তবে আমাদের দাবি হলো মুসলমানদের ন্যূনতম যে অধিকার সেই অধিকারটা যেন সব জায়গায় প্রদান করা হয় আল্লাহ তালা তৌফিক দান করেন আমিন সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ